খাটুক, অনেক কষ্ট করছে, কিন্তু সে তো কোনো সময় পলায় যায় না দেশেতে।
না না।
তাহলে আমাকে জনগণের লেগে তো অনেক কষ্ট করছে, কষ্ট করে যে আজ যে তার এই অবস্থা।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে হাসিনা তো পলায় গেছে, খালেদা তো পলায় যায় নাই।
না না, ভালো লোক।
তাহলে তাহলে আমাকে মাল লেগে কানতাম, সে আমাদের মাঝে ফিরে আবার আসতে পারে। কেন আসছে? আমার মারে খালেদা জিয়ারে দেখতে আসছে, তার লাগে আমরা দোয়া করতেছি, দেশবাসী সবাই দোয়া করতেছি যাতে বাঁচে, আমাদের মাঝে ফিরে আবার আসে। আমরা সবাই খালেদা জিয়ারে অনেক ভালোবাসি, আমার বাপদাদা সবাই ধরে আজকে দেখার লাগে কতক্ষণ পর পর ঘুরে ঘুরে আসি।
কতক্ষণ পর পর আসেন? কালকে থেকে এ- এ পর্যন্ত কতবার আসছেন?
হ্যাঁ, আসছি অনেকবার, এই দশ বারো বার আসছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাই, আজকে ঘুমাইনি, আজকে আবার দুই তিনবার আসলাম। আমি চাই সুস্থ ভালো হোক, আমাদের মাঝে আমাদের মা বাচ্চা থাকুক, তার রোগ বালাই যাতে আল্লাহ দূর করে দেয়। দোয়া করছি, মানত করছি, মানত করছি যে বেগম খালেদা জিয়া যদি সুস্থ হয় তাহলে দুইটা কোরআন শরীফ মসজিদে দিব।
কি মানত করছেন বলেন? আলহামদুলিল্লাহ।
এটাই মানত করছি আল্লাহর কাছে, আর কিছু না।
আপনার নামটা কি?
আমার নাম শিল্পী বেগম,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নরসিংদী বাবুরহাট।